দেওয়ানপাশা পঞ্চায়েত অফিস সংলগ্ন এলাকায় পথ দুর্ঘটনায় আহত এক ব্যক্তিকে জেলা হাসপাতালে নিয়ে গেল ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা। চব্বিশে মার্চ সোমবার বিকেল আনুমানিক চারটা নাগাদ একটি সাক্ষাৎকারে এই ঘটনা সম্পর্কে বিস্তারিতভাবে বললেন দমকল বিভাগের এক কর্মী। জানা যায়, চব্বিশে মার্চ সোমবার উত্তর ত্রিপুরা জেলার দেওয়ানপাশা পঞ্চায়েত অফিস সংলগ্ন এলাকায় এই দুর্ঘটনাটি ঘটে। জানা যায়, ওই ব্যক্তি উক্ত এলাকা দিয়ে যাওয়ার সময় বাইসাইকেলের গতি দ্রুত থাকায় বাইসাইকেলটি নিয়ন্ত্রণ হারায় এবং ওই ব্যক্তি দুর্ঘটনার কবলে পড়ে। পাশাপাশি উনি নেশাগ্রস্ত অবস্থায়ও ছিলেন বলে জানা যায়। এই দুর্ঘটনায় ওই ব্যক্তির মাথায় আঘাত লাগে এবং মাথা ফেটে যায়। পরবর্তীতে এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা। সেখানে গিয়ে তারা আহত ওই ব্যক্তিকে উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য।
আজকে আমাদের কাছে একটা কল আছে, উম, এ, দেওয়ানপাশা ওই পঞ্চায়েত অফিসের পাশেই একটা বাইসাইকেল রাইডার হঠাৎ করে ওই কিছু ইনটক্সিকেট পজিশনে ছিলেন উনি, তো বাইসাইকেল থেকে পড়ে গিয়ে গুরুতর আহত হয়। তো আমাদের কাছে কল আসে, আমরা গেলাম, গিয়ে দেখি রাস্তার মধ্যে ও ফালানো অবস্থাতে ছিল এবং বাইসাইকেল ওনার পাশে পড়- পড়েছিল। তো আমরা গিয়ে ওনাকে রেস্কিউ করে ধর্মনগর হসপিটালে দিয়ে দিয়েছি। ওনার নাম বিভাস রায়, বয়স করিমগঞ্জ লালাবাজারে। ওনারও চিকিৎসা চলছে।
বয়স বয়স কত?
বয়স টোয়েন্টি ফোর ইয়ার।